মুদি দোকানের মালিক রাজেশ কুমার শর্মা আজ গরিবের মাস্টারজি। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এই কথাটা আমরা প্রত্যেকেই শুনেছি। কিন্তু এমনও অনেক বাচ্চারা রয়েছে যাদের ইচ্ছে থাকলেও পড়াশোনা করার উপায় নেই। সেই সমস্ত বাচ্চাদের কাছেই রাজেশ কুমার শর্মা হয়ে উঠেছেন মাস্টারজি। আজ আমরা আমাদের এই ভিডিওতে কথা বলবো উত্তরপ্রদেশের বাসিন্দা রাজেশ কুমার শর্মাকে নিয়ে। তিনি গড়ে তুলেছেন একটা স্কুল, যে স্কুলের ছাদ বলে কিছুই নেই। স্কুলের মাথার উপর দিয়ে বয়ে গেছে দিল্লি যমুনা ডাঙ্ক মেট্রো স্টেশনের ওভারব্রিজ। ধরুন আপনি ওই ব্রিজের উপর দিয়ে হাঁটছেন, হঠাৎ করে ব্রিজের নিচে আপনার চোখ পৌঁছে গেল। আপনি দেখবেন একটা স্কুল চলছে, যে স্কুলের ছাত্ররা মাদুরে বসে আর শিক্ষকেরা একটা ফাইবারের চেয়ারে বসে, আর মেট্রো স্টেশনের দেওয়াল জুড়ে আঁকা রয়েছে ব্ল্যাকবোর্ড। মূলত এই স্কুলে যারা পড়াশোনা করে সকলেই খুবই দরিদ্র পরিবারের। সেই সমস্ত ছাত্রছাত্রীদের বিনা পয়সায় শিক্ষাদান করে চলেছেন রাজেশ কুমার শর্মা। তিনি দরিদ্র পরিবারেই জন্মগ্রহণ করেছিলেন। ছোট থেকেই দারিদ্রতার সাথেই বড় হয়ে ওঠা। তবে বহু কষ্টের মধ্যেও পড়াশোনাটা চালিয়ে গেছেন। কলেজে ভর্তি হওয়ার পর আর পড়াশোনা করতে পারেননি। এক কথায় বলা যেতে পারে অভাবের জেরেই তাকে পড়াশোনা ছাড়তে হয়েছিল। অবশেষে একটা মুদিখানার দোকানে বসতেন। কিন্তু তিনি জানতেন পড়াশোনার ইচ্ছে থাকতেও যাদের দারিদ্রতার কারণে পড়াশোনা ছাড়তে হয় তাদের কষ্টটা। সেই কষ্ট থেকেই তিনি ভেবেছিলেন দরিদ্র অসহায় পরিবারের ছেলেগুলোকে বিনা পয়সায় শিক্ষাদান করার কথা। সময়টা তখন দু হাজার ছয়। দিল্লি যমুনা ড্যাঙ্ক মেট্রো স্টেশনের ব্রিজের নিচেই তৈরি করলেন একটা ওপেন স্কুল। এখন তার স্কুলে বহু ছাত্রছাত্রী রয়েছে। তাদের সকলের কাছেই রাজেশ শর্মা এখন মাস্টারজি। তবে শুধু পড়াশোনাই নয়, তাদের পড়াশোনার যাবতীয় সামগ্রী সবটাই তিনিই ব্যবস্থা করেন। এখন বহু মানুষ এই মাস্টারজিকে সাহায্য করেন স্কুল চালাতে। এভাবেই ধীরে ধীরে একজন মুদিখানা দোকানের মালিক হয়ে উঠলেন গরিবের মাস্টারজি। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।